আসসালামু আলাইকুম। আজকে আমরা সাউথ Korea র Bukhansan আসলাম। এইখানে ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে Bukhansan, এই পেছনে এখন আমরা এই পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করব এবং পুরো প্রসেসটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আমরা এখন যাত্রা শুরু করি। আমরা উপরে উঠে কোন দিক দিয়ে উঠতে হয় আগে দেখে আসি এবং উঠা শুরু করি। এইখানে হচ্ছে বিস্তারিত দেওয়া আছে, ঢোকার শুরুতেই কোন পাক দিয়ে উঠতে পারবেন, ট্রেলিংয়ের রাস্তা কোন দিক কোন দিক কী করা আছে, এই ম্যাপে হচ্ছে সম্পূর্ণটা দেয়া আছে। তা আমরা এখন এই ম্যাপটা দেখে একটু হাঁটা শুরু করবো, যদিও আমাদের হাতে একটু সময় কম। আমরা এখন ওই যে এই উপরে ওঠার চেষ্টা করব, তো তার জন্য আমরা এখান থেকে যাচ্ছি। আসলে এখানে আমরা কখনো আসি নাই, আমাদের এখানে আসাটা হচ্ছে নতুন। এবং ওই যে ওই পাহাড়টা এইখানে আমরা টপে একটু যাওয়ার চেষ্টা করবো যে টপে কিভাবে উঠতে হয় না হয়। এখন এইখান থেকে আমরা সেটা জানার চেষ্টা করব এবং ওই উপরে হচ্ছে উঠব, সেই টপে একেবারে পাথরের পাহাড়, পাথরের গায়ে কিছু কিছু গাছ আছে ওইখানে। তো যা হোক, এখন রাস্তা কোনটা আমরা এখন দেখার চেষ্টা করব, উঠার চেষ্টা করব, দেখি। তাহলে উঠি আমরা, চলেন যাই। উপরে একটা ঝর্ণা আছে এই পাশে, এই যে পানি নেমে আসছে। ম্যাপে যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওইখানে উপরে একটা ঝর্ণা আছে, আমরা ওই ঝর্ণার ওই দিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে উপরে উঠবো। তবে অন্যান্য পাহাড়ের মতো উচ্চতা এত বেশি না হলেও কিন্তু জায়গাটা অনেক সুন্দর, দেখতে তো পাচ্ছেন যে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। 안녕하세요. 올라가면 어느 쪽으로 해서 가야 돼요?
아, Maybe is here.
여기?
<laughs>
네.
You want to climb? Yeah.
아, 맵. 오케이.
Where are we? Here is your place.
아, 우리는 지금 여기 있어요.
여기 있어요. 그래서 여기서 No.
여기에서 지금 올라가면 이쪽으로 해서 가야 돼요?
This place is 원효봉. 원효봉 방향 여기.
아, 그럼 저
And 요 길은 구파발역 동측하는 큰 도로.
네네.
그래서 this way가 여기고 here is this way. And where are you from? Here?
예, 예.
Bukhansan. 오케이.
네네네.
예.
Here, <laughs> where do you want to go?
어디로 가고자 하는지 목적지를
어디로 갈 예정이에요?
어디 가고 싶으신데요? 찻길로 가려면 우리 내려가셔야 되고.
아니요, 아니요. 우리 저기 차 주차 해놓고 왔어요.
아, 차 주차하셨구나.
아, 다시 돌아가야 되네.
예, 아, 그래요?
그래서 예, 다시
근데 이 위에 올라가는 길이 없어요?
요 길.
요 원효봉.
이 길이에요?
요 길이 원효봉 방 1.8km.
아, 여기에서 가면 여기 원효봉.
원효봉. 예, and then 그리고 이제 빠꾸 back해서 오면 되죠.
아, 원효봉 방향. 아, 네네. 그러면 여기에서 가면 자, 우리 올라갈 수 있어요.
예, 오케이, 오케이, 오케이.
저기 봉, 예, 원효봉. 아, 네.
예, 원효봉.
근데 아주 제대로 등산을 하시고 싶으시면 다시 나가서 원효봉까지 갔다 오면
1.8km. 아니, 원효봉까지 갔다 오는데, 자.
아, 여기 저기 우리 가서 다시
거기는
오케이.
내려올게요.
예, 그렇게 해요.
시간이 얼마나 걸리지 그러면?
<laughs> 원효봉까지 1.8km만 1.8 30분?
0.8km면? 여기 나와 있지 않나?
30 minutes?
아, 그래요? 아, 그럼 괜찮아요.
3, 40분이면 돼.
수여요, 여기까지.
3, 40분 돼. <laughs>
ওই একটু আগে যে কোরিয়ানকে জিজ্ঞেস করলাম যে আমরা টপে উঠবো, একটা পিকে উঠবো, তো ওই রাস্তাটা ওনারা দেখিয়ে দিলে এইখান দিয়ে যেতে হবে আমাদেরকে। এই রাস্তা দিয়ে গেলে আধা ঘন্টার মতো সময় লাগবে। আমরা ওই পাহাড়ের টপে যে ওই যে পাথরের চান্দি ছিল একটা জায়গা আছে, আমরা ওইখানে যা পৌঁছতে পারবো। তো রাস্তা হচ্ছে দুর্গম, কারণ পাহাড়ি এসব জায়গায় পাথরে ভরা আর উঁচু নিচু রাস্তা, একটু সাবধানে উঠলেই মানে ভালো হবে আর কি। তা আমরা এখন দেখি কত দূর পর্যন্ত যেতে পারছি। বললো যে আধা ঘন্টা লাগবে, তা আমাদেরকে একটু বেশি লাগবে, কারণ আমরা তো অভ্যস্ত না। এই যে খালি উপরে উঠতে হবে, খালি উপরে উঠতে হবে। আহ, হাঁপ ধরে গেছে একটু উঠতেই, মানে আমরা তো অভ্যস্ত না। এখন আমাদের ছুটি চলে, আমরা শখে পড়ে এখন উঠতে আসলাম যে ঘরে বসে থেকে করবো কি। এখন দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, জিভে বাইরে হয়ে আসছে। পাহাড়, এই পাহাড়টা পুরো পাথরের পাহাড়, এই যে দেখছেন একেবারে পাথর, যেগুলো হালকা পাতলা মাটিতে ঢাকা আছে অল্প, নিচে সব পাথর।
প্রচুর ক্লান্ত, হাঁপিয়ে উঠেছি আমরা। এখন দেখি সামনে কোনো এক জায়গাতে গিয়ে রেস্টের ব্যবস্থা আছে কিনা, একটু ওখানে বসবো। সাধারণত এরকম পাহাড়ে উঠতে গেলে মাঝে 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 কোরিয়ানরা রেস্টের ব্যবস্থা রাখে, বেঞ্চ বা ছোটোখাটো ঘরের মতো সিস্টেম থাকে যেগুলোতে আমরা বসে রেস্ট করতে পারি। তা আমি তো কথাই বলতে পারছি না এখন, মানে ঠেলা যাকে বলে আর কি। আসেন, আর চলতে পারছি না, প্রচুর কষ্ট, পানিও আনতে ভুলে গেছি সাথে। এতএব একটু বসি, বসে আমরা একটু রেস্ট করব, তারপরে আবার হাঁটা শুরু করব। হ্যাঁ যাও, তুমি ওপরে যাও। হ্যাঁ
এটা বোঝাইছে যে 2 মাস 3 মাস পর পর একবার একটু পাহাড়ে ওঠা শরীরের জন্য খুব ভালো।
খুব ভালো। আসলে 2-3 মাস পর পর পাহাড়ে ওঠাটা স্বাস্থ্যের জন্য উপকারী। এই যে একটু রেস্ট নিলাম হালকা, এতে এখন আমার শরীরটা অনেক ফ্রেশ লাগছে। হ্যাঁ, এখন আমরা আরও 10 মিনিট হাঁটতে পারবো, 20 মিনিট উপরে উঠতে পারবো। এইভাবে মাঝে মধ্যে রেস্ট নিয়ে নিয়ে আমাদেরকে উপরে উঠতে হয় এবং উপরে ওঠাটা ভালো। আর প্রতি 2 মাস 3 মাস পর পর একবার করে পাহাড়ে ওঠা ভালো, এই কারণেই তাতে স্বাস্থ্যের অনেক উপকারিতা আছে। এই যে আমি হাঁপিয়ে উঠলাম, এই জিনিসটা হতো না।
পাহাড়ে রাতে উঠে পরে হচ্ছে যে বুকে একবারে এত জোরে জোরে চেতানি করছে।
হ্যাঁ, এই যে হাঁপ ধরছে, মানে আমরা ঠিক উপর দিকে উঠছি, নিচের দিকে নামতে গেলে আমাদের এই হাঁপ ধরা ভাবটা হতো না। কিন্তু যেহেতু আমরা মাধ্যাকর্ষণ শক্তি কাটিয়ে আমরা উপরে উঠছি, হ্যাঁ, সেহেতু উপরে উঠতে আমাদের একটু কষ্টই হচ্ছে। তবে আশা করি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার পরে আমাদের মনটা একটু ভালো লাগবে, কষ্টটা হয়তো আর কি ভুলতে পারবো। ওরে আল্লাহ।
পাহাড়টা অনেক খাড়া, হ্যাঁ, যার কারণে আমরা ওই 2-4 মিনিট পর পর বসে বসে রেস্ট নিচ্ছি। আমরা যেহেতু অভ্যস্ত না, এই জন্যই একটু একটু করে আমাদেরকে রেস্ট নিতে হচ্ছে। তবে কোরিয়ানরা প্রায় পাহাড়ে ওঠে, যার কারণে তারা রেস্ট নেয় না, একটানা উঠতেই থাকে। এই জন্যই প্রতি 2-3 মাস পর পর পাহাড়ে ওঠা একবার করে ভালো। কোরিয়ানরা যে কোনো অনুষ্ঠানের সময় বা ছুটিতে তারা বেশিরভাগের সময় পাহাড়ে ওঠে। আমরা বিশ্রাম নিয়ে আবার হচ্ছে যাত্রা শুরু করলাম। এখন দেখা যাক তারপরের বিশ্রামটা কখন নিব, মানে এটা রাস্তার উপরে নির্ভর করছে যে আমরা কতটুকু উঠতে পারছি, আমাদের শারীরিক সক্ষমতার উপরে সেটা নির্ভর করবে। এখন সর্বোচ্চ চূড়ায় উঠতে গেলে আরও অনেক রাস্তা বাকি আছে যেখানে যাইতে হবে। এখন আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবো কি না সেটাতেই চিন্তিত আমরা।
অবশেষে আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলাম। অনেক সুন্দর একটা জায়গা, যদিও উঠতে একটু কষ্ট, একটু মানে ভালো মতো কষ্ট, কিন্তু এইরকম সৌন্দর্য দেখার পর মনটা এমনি ভালো হয়ে যায়। অনেক কষ্ট পাহাড়ে উঠতে, যারা উঠেছেন, যারা নিয়মিত ওঠেন বা আসেন তারা অবশ্যই বুঝবেন অনেক কষ্ট, কিন্তু পাহাড়ে ওঠার পরে এই যে সৌন্দর্য, আহ, নজর কাড়া সৌন্দর্য, এসব দেখলে উপর থেকে অনেক ভালো লাগে। তখন আর সেই পেছনের ক্লান্তি মনের মধ্যে আর থাকে না। তখন যে কষ্টটা পাহাড়ে উঠতে যে কষ্টটা হচ্ছিল বা হয়েছিল, সেইটা একেবারে দূর হয়ে যায়। আসলে যারা প্রকৃতি ভালোবাসে, যারা পাহাড় পর্বতে ভ্রমণ করতে ভালোবাসে, যারা পর্বত আরোহণ করতে ভালোবাসে, তারা এই জিনিসটা বুঝবে।
পাহাড় থেকে নামার সময় হচ্ছে শুনশান নীরবতা, কেউ নেই। হ্যাঁ, আমরা যে দুই একজন ছিলাম, আমরা পাহাড়ে উঠেছিলাম, আমরা ওই দুই একজনেই আর কি। তো ওরা নিচে নেমে গেছে। আর ওই যে নিচের দিকে ছোট ছোট বাড়িঘর দেখা যায়, আমরা এখন অনেকটাই উপরে আছি। ওইখানে ওই যে নিচে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। এখন আমরা ধীরে ধীরে নেমে যাব আর কি রাস্তা দিয়ে। এখনও এই যে এই বয়সে দেখছেন যে এই লোকটা গেল এখান দিয়ে, হ্যাঁ, ওই এত বছর বয়সেও তারা কিন্তু দিব্যি পাহাড়ে উঠতে পারে, আর আমরা একটু উঠলে হাঁপিয়ে উঠি। তো আসলে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের উচিত, সবার উচিত হচ্ছে একবার করে মাঝে মধ্যে পাহাড়ে ওঠা। হ্যাঁ, 2 মাস 3 মাস পর পর হচ্ছে পাহাড়ে ওঠাটা আমাদের সবার স্বাস্থ্যের জন্য ভালো।
কোরিয়ানরা যখন তাদের ছুটি থাকে বা তারা যখন পাহাড়ে মানে কোনো বিশেষ উপলক্ষ থাকে বা কোম্পানির লোকজন, ফ্যাক্টরির লোকজন নিয়ে তারা এমন সব জায়গায় প্ল্যান করে যেখানে হচ্ছে পাহাড় আছে, ঘুরতে গিয়ে পাহাড়ে উঠে, হ্যাঁ, সারাদিনটা পাহাড়ের আশপাশে কাটায়, পাহাড়ে উঠে না, তারপরে বিভিন্ন ইভেন্ট করে থাকে। তো পাহাড়ে ওঠাটা তাদের ঐতিহ্যের মধ্যে আছে এবং তারা পাহাড়ে নিয়মিতই ওঠে। হ্যাঁ, কি কি হয়েছে?
এখন ওইরকম
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাড়িতে মনে করলো ডাক্তারে রোগ খুঁজে পাইলো না, বাড়িতে তারপরে বললি ছেলের বিধি দিলি ঠিক হয়ে যাবে, তারপরে বিধি দিল।
আচ্ছা আচ্ছা। তা আমরা এখন ওই যে এই যে আবার সেই পাথরের পাহাড়, পাথরের উপর দিয়ে আবার নেমে যাচ্ছি।
এই পোকাগুলো খুব বেশি।
হ্যাঁ, যদিও এইভাবে নামাটা রিস্কি, ওই যে এইগুলা দিয়ে যেগুলো করা আছে, এই যে সিঁড়ি করা আছে, এগুলো দিয়ে সাধারণত নামতে হয়। হ্যাঁ, আমি একটু বাইপাস দিয়ে নেমে আসলাম। তবে এখন হচ্ছে যে বসন্তকালটা চলে পার হয়ে মানে চলে আসলো, তো এই পাতা শরৎ পার হয়ে বসন্ত, চারিদিকে সবুজ আর সবুজ, এবং আশপাশে কেউ নাই, গাড়ি ঘোড়া নেই, কিছু নাই, যার কারণে শুনশান নীরবতা এবং শান্ত পরিবেশ আর কি। অনেক ভালো লাগছে, কিন্তু আমাদের হাতে সময় কম, তাই আমাদেরকে ফেরত যেতে হবে। আমরা সুযোগ পেলেই আর কি পাহাড়ে উঠি, মাঝে মধ্যে আমরা পাহাড়ে যাই। পাহাড় আমার বিশেষ পছন্দের, আমার ভালো লাগে, সমুদ্র ভালো লাগে। হ্যাঁ, এই জন্যই পাহাড় সমুদ্র এসব জায়গাতে আমি একটু বেশি বেশি যাই। তবে গরমের দিনে পাহাড় সমুদ্রটা ভালো লাগে। সমুদ্র সৈকতে গিয়ে আমরা একটু ঘোরাফেরা করি, হ্যাঁ, ভালো লাগে। আর গরমের এই যে এই সময়গুলাতে এখন গরম শুরু হলো, শীত শেষ হলো, এই সময়তে পাহাড়ে উঠতে খুব ভালো লাগে। এই সময়তে হচ্ছে কিছুটা ঠান্ডা কিছুটা গরম মিলে থাকে, যার কারণে এই সময়গুলোতে আমরা করি কি, আমরা পাহাড়ে উঠি। এখনও তার ব্যতিক্রম নয় যে আমরা এখন পাহাড় থেকে নেমে আসছি। হ্যাঁ, পাহাড়ে উঠেছিলাম। এখন <clears throat> প্রায় সময়তেই আমি পাহাড়ে উঠি। হ্যাঁ, আমি উঠি, বন্ধুবান্ধব নিয়ে আসি। আজকে আবার আমাদের সবাইকে একসাথে করে আবার পাহাড়ে উঠতে আসলাম। তো ভালো লাগে পাহাড়ে যখন উঠি, তখন এই যে এই ধরনের খাড়া বেয়ে উঠতে কষ্ট, যদিও কষ্ট, কিন্তু অনেকটা ভালো লাগে। কারণ পাহাড় থাকে নিরিবিলি, পাহাড় নিরিবিলি, সবুজে ভরা, হ্যাঁ, তাই অনেক ভালো লাগে। এই যে এখন আমরা যে যাচ্ছি, খাড়া বেয়ে বেয়ে এখন নিচে যেতে হবে আমাদেরকে। এই যে হচ্ছে এই রকম, হ্যাঁ।
এখানে কোরিয়ানরা যেসব Korea তে পাহাড় যেসব বড় বড় পাহাড়গুলো আছে সেগুলাকে তাদের জাতীয় উদ্যানের অন্তর্ভুক্ত করে রেখেছে, যেমন ন্যাশনাল পার্কের অন্তর্ভুক্ত আর কি। তো এই ন্যাশনাল পার্কগুলোতে এইরকম কিছুটা সুবিধা করে রাখে। পাহাড়ে সব পাহাড়গুলোতে এইরকম হচ্ছে সিঁড়ি টিড়ি বানিয়ে রাখে, তারপরে হচ্ছে কাঠের সিঁড়ি করে রাখে, ধরার ব্যবস্থা থাকে, যাতে রেলিং করা থাকে, ধরে ধরে যাতে উঠতে পারে, এরকম ব্যবস্থা থাকে। তো এটাই সুবিধা। কোরিয়ান সরকার পর্যটন কেন্দ্রগুলোকে তাদের মনের মতো করে গড়ে তুলেছে। আর যেহেতু কোরিয়ান নাগরিকরাই বেশি এই পাহাড়ে ওঠে, তাদের নাগরিকদের নিরাপত্তা প্লাস হচ্ছে তাদের নাগরিকদের পাহাড়ে ওঠার সুবিধা দেওয়ার জন্যই তারা কিন্তু পাহাড়গুলোতে অনেকটাই সুবিধা দিয়ে রেখেছে, কাজ করে রেখেছে। এবং পাহাড়ে এসে যদি কখনো কোনো কারণে বাই চান্স যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, 119-এ ফোন দিলে হ্যাঁ তারা পাহাড়ে এসে উদ্ধার করে নিয়ে যাবে। হ্যাঁ, যার জন্য এই যে এখানে দেখেন আপনার লেখা আছে, আপনি এখানে 119-এ ফোন দিতে পারবেন। SKT, KT, LG এই তিনটে হচ্ছে তাদের ফোন অপারেটর। হ্যাঁ, এই যে কোনো তিনটে থেকে 119-এ আপনি যদি ফোন দেন আপনাকে তারা কিন্তু উদ্ধার করে নিয়ে যাবে। এখানে ইনফরমেশনটা এভাবে করে দিয়ে রেখেছে। এই যে আমার পেছনে হচ্ছে একজন কোরিয়ান, ওরা পাহাড়ে উঠেছিল, নেমে আসছে। তো এই বয়সেও তারা কিন্তু খুব জোশ রাখে। হ্যাঁ, বয়সও যথেষ্ট পরিমাণ হয়েছে, আমার বাপের বয়সী। তারা সেই জোর, পাহাড়ে ধার ধার করে উঠে আসলো। এই যে এখন এই যে আমাদের আগে আগে তারা ছুটছে, ওই যে বাম পাশের উঠে হচ্ছে উনি হচ্ছেন এই দেশি লোক এবং গায়ে এখন অনেক জোর। তারা পাহাড়ে নিয়মিত উঠে, যার কারণে তারা স্বাস্থ্যের কথা চিন্তা করে কিন্তু পাহাড়ে ওঠে, যার কারণে তাদের কিন্তু এখনও গায়ে বহুত জোর। এই খাড়া খাড়া আপনি এটা হচ্ছে Bukhansan। আপনি ফোখানসানে আসলে আপনাকে এরকম খাড়া বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। হ্যাঁ, যেগুলো আমরা অলরেডি পার করে উপরে গিয়ে আবার ফেরত আসছি। শেষমেশ আমরা ওই সমতলে চলে আসলাম, কাছাকাছি সমতলের কাছাকাছি চলে আসলাম। তো এই পাহাড়ের এই আশপাশে এগুলোতে এই যে বাড়ি আছে, আর কি বলে ওই চাষাবাদ করে, তো তার জন্য এখানে ওই গ্রিন হাউসের ঘর আছে, ইয়ে আছে। আর এই যে পাহাড়ের এই উপরে যেগুলোতে দেখছেন, এগুলোতেও কিন্তু তারা মাঝে মধ্যে চাষ করে। যখন শীত শেষ হয়ে যায় তখন কিন্তু তারা এগুলোতে চাষ করে। এই যে ঘেরা আছে, এই ঘেরার মধ্যে চাষ করে। আর এমনিতেই পরিবেশগুলো অনেক সুন্দর। আমরা শেষমেশ হচ্ছে নেমে আসলাম।
নেমে আসলাম বুলবুল শেষ পর্যন্ত। আল্লাহু আকবার। আমাদের না ওইদিকে আসবে না ক্যামেরাতে, যা হোক ওই যে পাহাড় আপনার আমাদের ওই পাশে সোজায় ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পাহাড়, পাহাড়ি এলাকা তো সম্পূর্ণ। তাই
কোথায় বিদ্যুতের লাইন নিয়ে গেছে, একটা যদি পোকা পড়ছে তো একটু চেক করে দিই। হ্যাঁ দেখে নেন।
তো আমরা পাহাড় থেকে নেমে চলে আসলাম। আমাদের যদিও কষ্টকর একটা ভ্রমণ হইলো, আমরা পাহাড় থেকে নেমে এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব।
না আমার তো সম্ভবত না, এই জায়গাটা শুধু দেখেন
তো সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে ভালো কোনো ভিডিও থাকলে অবশ্যই আপনারাকে দেব, শিক্ষণীয় বা যা হোক ভ্রমণের ভালো ভিডিও পেলে আপনাদের সামনে আমি শেয়ার করব।
গ্যাপের ভিতরে
আমি প্রফেশনাল ব্লগার না, আমি ঘুরতে পছন্দ করি, আমার ঘোরাঘুরি খুব পছন্দ, যার কারণে আমি ঘুরতে বের হইলেই আমি ভিডিওগুলো করে আপনাদেরকে আর কি দেখানোর চেষ্টা করি।
খুব চাপ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।